প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বাংলা বিষয়ের নতুন বই সপ্তবর্ণা থেকে গল্প ষষ্ঠ অধ্যায় পিতৃপুরুষের গল্প এর অনুশীলনী থেকে বহুনির্বাচনী প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। ষষ্ঠ অধ্যায় পিতৃপুরুষের গল্প, বহুনির্বাচনী প্রশ্ন। লক্ষ্য করো, পাঠ্য বইতে চারটি বহুনির্বাচনী প্রশ্ন দেওয়া আছে। প্রথমে আমরা এই চারটি বহুনির্বাচনী প্রশ্নের সমাধান করব, এরপর আরও সম্ভাব্য গুরুত্বপূর্ণ কিছু বহুনির্বাচনী প্রশ্ন দেখব এবং তার সমাধান করব। পাঠ্য বইয়ের বহুনির্বাচনী প্রশ্ন ১, মোগল আমলে ঢাকার নাম কি ছিল? বাবরনগর, হুমায়ুননগর, আকবরনগর, জাহাঙ্গীরনগর। সঠিক উত্তর ঘ, জাহাঙ্গীরনগর। অন্তর নানা কাজলকে বকতেন কেন? ক, ভাষা আন্দোলনে যুক্ত থাকায়, খ, গ্রামে চলে যাওয়াতে, গ, মুক্তিযুদ্ধে অংশগ্রহণের কারণে এবং ঘ, চাকরি হয়নি বলে। সঠিক উত্তর গ, মুক্তিযুদ্ধের অংশগ্রহণের কারণে। নিচের উদ্দীপকটি পড়ে ৩ এবং ৪ নম্বর প্রশ্নের উত্তর দাও। ১, আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি। ২, মুক্তির সোপান, মুক্তির মন্দির সোপানতলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। ৩ নম্বর প্রশ্ন, উদ্দীপকের প্রথম অংশটি পিতৃপুরুষের গল্প গল্পের কোন দিকটির সাথে সাদৃশ্যপূর্ণ? ১, ভাষা আন্দোলন, ২, মুক্তিযুদ্ধ, ৩, ইতিহাস ও ঐতিহ্য। নিচের কোনটি সঠিক? ক ১, খ ২, গ ১ ও ২, ঘ ১, ২ ও ৩। সঠিক উত্তর ক ১। ৪, উদ্দীপকের দ্বিতীয় অংশের মূল ভাব নিচের কোনটিতে প্রতিফলিত হয়েছে? ক, স্বাধীনতা এবার আসবেই, খ, যুদ্ধ আর মুক্তিযুদ্ধের মধ্যে অনেক তফাৎ, গ, অনেক রক্তের ইতিহাস আছে এবং ঘ, ওরা আমাদের পিতৃপুরুষ। সঠিক উত্তর গ, অনেক রক্তের ইতিহাস আছে।
এই ছিল পাঠ্য বইয়ের চারটি বহুনির্বাচনী প্রশ্নের সমাধান। এবার সম্ভাব্য গুরুত্বপূর্ণ কিছু বহুনির্বাচনী প্রশ্ন। ৫. কাউকে না জানিয়ে অন্তু কাকে চিঠি লেখে? মাকে, বাবাকে, বোনকে, মামাকে। সঠিক উত্তর ঘ, মামাকে। ৬. কাজল মামা ১৯৭১ সালে কোথায় পড়তেন? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়। সঠিক উত্তর গ, ঢাকা বিশ্ববিদ্যালয়। ৭. পিতৃপুরুষ গল্পের বিষয়বস্তু কি? ক, অসহযোগ আন্দোলন, খ, শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন, গ, অধিকার আন্দোলন এবং ঘ, স্বাধীনতার আন্দোলন। সঠিক উত্তর খ, শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন। ৮. অন্তুর মামার কোথায় থাকতে ভালো লাগে? ক, বিদেশে, খ, ঢাকায়, গ, শহরে, ঘ, গ্রামে। সঠিক উত্তর ঘ, গ্রামে। ৯. কাজল মামা কত সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ত? ১৯৬৯, ১৯৭০, ১৯৭১ এবং ১৯৭২। সঠিক উত্তর গ, ১৯৭১ সালে। ১০. কাজল মামা যুদ্ধের গল্প শোনার জন্য কে অপেক্ষা করত? অন্তু, অন্তুর বোন, অন্তুর মা, অন্তুর বাবা। সঠিক উত্তর ক, অন্তু। ভোরবেলায় অন্তুর মাথায় কে হাত বুলিয়ে দিচ্ছিল? ক, মা, খ, বাবা, গ, নানা এবং ঘ, কাজল মামা। সঠিক উত্তর ঘ, কাজল মামা। ১২. অন্তু ও কাজল মামা যে রাস্তা দিয়ে যাচ্ছিল তার নাম সাত মসজিদ রোড, মসজিদ রোড, গ্রিন রোড, বিশ্ব রোড। সঠিক উত্তর খ, সাত মসজিদ রোড। পিতৃপুরুষের গল্পে কোন মসজিদের কথা উল্লেখ আছে? বায়তুল মুকাররম, প্লেন মসজিদ, ষাট গম্বুজ মসজিদ, সাত গম্বুজ মসজিদ। সঠিক উত্তর ঘ, সাত গম্বুজ মসজিদ। ১৪. তিতিক্ষা শব্দটির অর্থ কি? ত্যাগ, অভিমান, সহনশীলতা, সময়। সঠিক উত্তর গ, সহনশীলতা। ১৫. পিতৃপুরুষের গল্প গল্পের অন্তু কোথায় থাকে? নোয়াখালী, বরিশাল, খুলনা, ঢাকা। সঠিক উত্তর ঘ, ঢাকা। ১৬. ২১শে ফেব্রুয়ারি কদিন আগে কাজল মামা ঢাকায় আসেন? একদিন আগে, ২ দিন আগে, ৩ দিন আগে, ৪ দিন আগে। সঠিক উত্তর খ, ২ দিন আগে।
পিতামহ শব্দটির অর্থ কি? পিতার ভাই, পিতার শ্বশুর, পিতার পিতা, মায়ের পিতা। সঠিক উত্তর গ, পিতার পিতা। প্রপিতামহ শব্দটির অর্থ কি? পিতার ভাই, মায়ের পিতা, পিতার পিতা, পিতামহের পিতা। সঠিক উত্তর ঘ, পিতামহের পিতা। ১৯। শহীদ মিনার কোন আন্দোলনে বীর ও শহীদদের স্মৃতি? ৬ দফা, ভাষা, অসহযোগ, ব্রিটিশ বিরোধী। সঠিক উত্তর খ, ভাষা। এবং সর্বশেষ ২০, কাজল মামা কোন হলে থাকত? জগন্নাথ হলে, জহুরুল হক হলে, শহীদুল্লাহ হলে, হাজী মোহাম্মদ মহসিন হলে। সঠিক উত্তর ঘ, হাজী মোহাম্মদ মহসিন হলে। এই ছিল পাঠ্য বইয়ের ৪টি সহ সর্বমোট ২০টি গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন এবং এর সমাধান। এরপর সৃজনশীল প্রশ্ন। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে সৃজনশীল প্রশ্ন এর সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।